সকালবেলায় আসলাম নিচেতে ফুল তুলতে, গাছেতে একটাও ফুল নেই, খালি পাতায় পাতায়। আজ বেশ ঠান্ডা পড়েছে, সূর্যটা একদম কম তাপ, মধ্যমে উঠেছে, তাই ভাবলাম কিছু একটু মিষ্টি বানাই। তো মিষ্টি আজ ঠান্ডাতে তিল ছিল বাড়িতে, আর বাদাম আর কাজু, গুড় সব নিয়ে ভাবলাম একটা তিলকুটের মতন বানাই। তো সেই হোক, তিলকুটের মতনই আজকে বানাচ্ছি। সামান্য একটু জলেতে গুড় দিয়ে দিলাম, গুড়টা একটু চিটচিটে নিতে হবে তার জন্যে। আর এদিকে আমি তিল, কাজু, আপনার চিনে বাদাম সবগুলোকে রোস্ট করে ভেঙে রেখে দিয়েছি, সেই ভিডিওটা আমি করিনি। গুড়টা আমার খুব ভালো করে পাক হয়ে গেছে, দেখুন। সামান্য একটু জলেতে দিয়ে দেখব কেমন হয়েছে পাকটা। সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। দেখ পাকটা বেশ সুন্দর হয়ে গেছে, জলে দিলেই আবার ডেলা পাকিয়ে গেল। এবার আমি এতে যে তিল, কাজু আর চিনে বাদামটা রোস্ট করে ভেঙে রেখেছি সেইগুলো দিয়ে দেবো। তবে কিন্তু এই গুড়টা একটু বেশি শুকিয়ে গেছে, এতে সামান্য একটু জল দেবো। দিয়ে দিলাম কাজু রোস্ট, চিনি বাদাম রোস্ট আর সাদা তিল রোস্ট। ঠান্ডাতে এই গুড়ের এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, শরীর গরম থাকবে। আর তিল শরীরের জন্য খুবই উপকারী। বাদাম, তিল, কাজু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। তো এমনি করে আমি এটাকে বানিয়ে নিচ্ছি, ভালো করে গুঁড়োতে মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দেবো এতে, ওই বাটিতে যা জল ছিল অল্প করে একটু জল দিয়ে দিলাম, আর সামান্য গুড়টাও দিয়ে দিলাম যে বাটিতে জল দিয়ে দেখিয়েছিলাম। এবার দেখুন খুব ভালো করে মিলে গেছে তিল বাদাম গুড়ের সঙ্গে। একটা থালাতে আমি স্টিলের থালাতে একটু সাদা তেল মাখিয়ে রেখেছি, ওই থালাটার মধ্যেই আমি এই গুড়টাকে, তিল গুড়টাকে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্যে। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি ওটাকে কাটবো। সঙ্গে সঙ্গে কাটলে পারা যাবে না, সব সেটে যাবে। কড়াতে অনেকটা লেগে আছে, প্রথমে কড়া থেকে বার করে নিচ্ছি। তো এমনি করে একবার কিছু ড্রাই ফ্রুট দিয়ে আর গুড় দিয়ে তিলকুটে মতন বানিয়ে খেয়ে দেখতে পারেন। ঠান্ডাতে বেশ ভালো লাগে খেতে, মাঝে মাঝে বেশ মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, আর টাইম পাস।
খুন্তি দিয়ে, এখন তো খুব গরম, খুন্তি দিয়ে একটু থালার মধ্যে ছড়িয়ে নিচ্ছি, যাতে একটু পাতলাও হয়ে যাবে লেয়ারটা আর শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তবে এটাকে কাটিং করতে পারবো। তো কেমন লাগলো বন্ধু এই রান্নাটা, গুড়ের তিলকুটটা? ভালো লাগলে পরে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আপনি এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা নতুন দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম প্রথমে, তবে এটা কিছুক্ষণ ছেড়ে দেবো, তারপরে এটাকে কাটিং করে নেব। দেখুন কাটিং করে নিয়েছি, তবে যে বলবেন যে সব একই ডিজাইনই হয়েছে তা না, ছোট বড় হয়েছে। তো এমনি করে আমার তিলকুট হলো কাজু, চিনিয়া বাদাম আর সাদা তিল দিয়ে গুড়ের। কেমন হয়েছে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা রান্না নিয়ে। নমস্কার।